নমস্কার, আমি ACHARYA SOMNATH SHASTRI। আবার একটা আমাদের নতুন ভিডিও। সামনেই আমাদের ধানতেরাস, খুব বাঙালি থেকে শুরু করে আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী খুব বড় একটা আমাদের উৎসব। তো সেই ধানতেরাস আমাদের কবে পড়েছে এবং ধনতেরাসের হচ্ছে যেটা মেন সময়, যে তিথিটা যেটা আমরা কেনাকাটা করি, সেই শুভ যে মুহূর্তটা সেটা আমাদের কখন পড়েছে, কোন সময় কিনলে আপনাদের জন্য যথেষ্ট ভালো। আর একটা যে বিষয় নিয়ে আমি এই ভিডিওটা আলোচনা করব সেটা হচ্ছে আপনারা ওই দিনকার কোন কোন জিনিস কিনবেন না। সবাই তো আপনারা প্রচুর জিনিস কিনতে যাবেন, কিন্তু ওই দিনকার, এবার ধানতেরাস কিন্তু শনিবার দিন পড়েছে, কোন কোন জিনিস আপনারা কিনবেন না। যদি ধনতেরাসের দিন ওই জিনিসগুলো কেনেন আপনাদের অবশ্যই অশুভ একটা প্রভাব বৃদ্ধি পাবে। তো বিস্তারিত আমরা এই ভিডিওটা নিয়ে আলোচনা করব। তো যাওয়ার আগে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আপনার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। এই ধরনের ভিডিও এবং সামনে বাৎসরিক রাশিফলও আসছে 2026-এর, সমস্ত কিছু জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। এবার আমরা বিস্তারিত আলোচনা করব। এই যে 2025 সাল, 2025 সালের যে ধানতেরাস, সেটা প্রথমে আমরা জেনে নিই কবে পড়েছে। 2025 সালের ধানতেরাস পড়েছে আপনাদের 31শে আশ্বিন বাংলায় 1432 সাল শনিবার এবং ইংরেজির হচ্ছে 18ই অক্টোবর 2025। এই দিনকার আমাদের ধানতেরাস পড়েছে শনিবার দিন এবং ধানতেরাস পড়েছে। এবং ধানতেরাস মানে যেটা Dhantrayodashi, যেটা আমরা বলি ধানতেরাস, Dhantrayodashi. তো ধানতেরাস শুরু হচ্ছে শনিবার দিন দুপুর 12টা 18 মিনিটে শুরু হবে এবং এই যে ধনতেরাসের যে Dhantrayodashi, যেটা ত্রয়োদশী তিথি যেটা, সেটা শেষ হবে হচ্ছে কবে? রবিবার দিন, মানে 19শে অক্টোবর রবিবার দুপুর 1টা 51 মিনিটে গিয়ে এটা শেষ হচ্ছে। এইটা গেল আমাদের ধানতেরাস মানে ত্রয়োদশী যে তিথি কখন শুরু হচ্ছে কখন শেষ হচ্ছে এটা বললাম। এরপর আপনাদের পুজোর যে শুভ মুহূর্ত যেটা আছে সেই পুজোটা আপনারা কখন করবেন। পুজোর যে শুভ মুহূর্ত সেটা হচ্ছে শনিবার দিন। শনিবার দিন অর্থাৎ 18ই অক্টোবর 2025 শনিবার দিন সন্ধ্যে 7টা 18 মিনিট থেকে 8টা 20-র মধ্যে আপনারা পুজো কিন্তু পুজো শুরু করে দেবেন। 7টা 18 থেকে 8টা 20-র মধ্যে আপনারা পুজো শুরু করলেন, এরপরে আপনাদের পুজো কন্টিনিউ চললো, অসুবিধা কিছু নেই। এরপরে যেটা মেন, যেটা আপনারা কোন সময়টা কিনবেন, এই যে মেন মুহূর্ত, এই মুহূর্তের ওপরেই ডিপেন্ড করে কিন্তু আপনাদের সারা বছরের সুখ সমৃদ্ধি এবং কোন কোন জিনিস কিনবেন না তারপরেও কিন্তু ডিপেন্ড করে আপনাদের সংসারে কোনো অশুভ প্রভাব বৃদ্ধি পাবে কিনা। আচ্ছা, প্রদোষকাল কোনটা, যে সময়টা শুভ মুহূর্ত আপনারা কিনবেন সেই সময়টা হচ্ছে আপনাদের শনিবার দিন সন্ধ্যা 5টা 48, শনিবার দিন সন্ধ্যা 5টা 48 থেকে 8টা 20, শনিবার দিন 8টা 20, রাত্রি 8টা 20। এই যে সময়টা, এই সময়ের মধ্যে কিন্তু আপনাদের যেমন যা প্রয়োজন সেই অনুযায়ী আপনারা জিনিস কিনবেন। তবে কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলো কিন্তু কখনোই আপনারা ধনতেরাসের দিন ওই শুভ মুহূর্তে কখনোই কিনবেন না। সেই জিনিসগুলোর মধ্যে আমরা আলোচনা করব। যেমন হচ্ছে লোহার বাসনপত্র, এইগুলো আপনারা কিনবেন না। লোহা, জ্যোতিষশাস্ত্র মতে লোহার বাসন কেনা ধনতেরাসের যথেষ্ট খারাপ একটা জিনিস, বা লোহার কোনো দ্রব্য কেনা যথেষ্ট খারাপ একটা জিনিস। এরপর হচ্ছে কাঁচের বাসনপত্র। কাঁচ হচ্ছে কার প্রতীক? কাঁচ হচ্ছে রাহুর প্রতীক। তো যদি আপনারা ওই সময়, ওই শুভ মুহূর্তে বা Dhantrayodashi যে সময়টা চলবে তা সেই সময়ের মধ্যে যদি আপনারা কাঁচের যদি কোনো জিনিস কেনেন, তাতে কিন্তু আপনাদের সংসারে সুখ কিন্তু যথেষ্ট পরিমাণে কমবে বা অশান্তি বৃদ্ধি পাবে। আচ্ছা, আর কি কিনবেন না? স্টিলের বাসনপত্র কিনবেন না। স্টিলে হচ্ছে রাহুর প্রতীক, সেই জন্য স্টিলের বাসনপত্র কিন্তু আপনারা কিনবেন না। এছাড়া কোনো ধারালো বস্তু যেমন ছুরি, কাঁচি বা কোনো ধরনের অস্ত্র এই সময় ধনতেরাসে কিনবেন না, এতে আপনাদের সংসারে কিন্তু অশুভ প্রভাব বৃদ্ধি পাবে। আর তাছাড়া যেটা আছে সেটা হচ্ছে তেল বা ঘি ধনতেরাসে কিন্তু কিনবেন না। এই যে জিনিসগুলো বললাম যেগুলো আপনারা কিনবেন না, এই জিনিসগুলো কিন্তু আপনারা দূরে থাকবেন Dhantrayodashi চলাকালীন। আর প্রদ্যুৎ সময় যেটা বলেছি সেই সময় তো কখনোই কিনতে যাবেন না, তাতে আপনাদের সংসারে কিন্তু অশুভ প্রভাব বৃদ্ধি পাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ধনতেরাস খুব ভালোভাবে কাটান। নমস্কার।